আক্রমণ ভাগের শূন্যতা পূরণে অবশেষে স্বস্তির হাসি ম্যানইউ কোচ রোবেন আমোরিমের। কুনহা ও এমবুমোর পর রেড ডেভিলসের ফরওয়ার্ড লাইনের নতুন নাম বেঞ্জামিন সেসকো। নিউক্যাসল ইউনাইটেডের সঙ্গে লড়াই শেষে চুয়াত্তর মিলিয়ন পাউন্ডে জার্মান ক্লাব আরবি লাইপজিগ থেকে সেসকোকে দলে ভিড়িয়েছে ম্যানইউ। এর আগে লাইপজিগের হয়ে সাতাশি ম্যাচে উনচল্লিশ গোল করে নজর কাড়েন সেসকো। আক্রমণ ভাগের পাশাপাশি মিডফিল্ডেও নতুন মুখের সন্ধানে আমোরিম। এক্ষেত্রে তার পছন্দের শীর্ষে ব্রাইটন মিডফিল্ডার কার্লোস বালেবা। সব মিলিয়ে ক্যামেরুনের এই ফুটবলারকে পাওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে রেড ডেভিলস। এদিকে ম্যানুয়ের আর্জেন্টাইন উইঙ্গার আলেজান্দ্রো গার্নাচোকে নিতে চায় চেলসি। প্রায় ষাট মিলিয়ন পাউন্ডে একুশ বছর বয়সী এই তারকাকে নিতে প্রস্তুত ব্লুজ। এর আগে মাত্র ষোলো বছর বয়সে অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে ম্যানিউতে যোগ দিয়েছিলেন গার্নাচো। লিভারপুল থেকে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালে যোগ দিচ্ছেন ডারউইন নুনেজ। তিপ্পান্ন মিলিয়ন ইউরোর বিনিময়ে ইংলিশ ক্লাব ছেড়ে সৌদিতে যাচ্ছেন ছাব্বিশ বছর বয়সী উরুগুয়ান এই ফরওয়ার্ড। মূলত আলেকজান্ডার ইসহাককে দলে নিতে নুনেজকে ছেড়ে দিচ্ছে লিভারপুল। ক্লাবটির হয়ে একশো তেতাল্লিশ ম্যাচে চল্লিশ গোল করেছেন নুনেজ। এদিকে বার্সেলোনা থেকে সৌদির আরেক ক্লাব আল নাসরে যাচ্ছেন ইনিগো মার্টিনেজ। তবে সেটি কোনো ট্রান্সফার ফি ছাড়া ফ্রি এজেন্ট হিসেবে। এক্স বার্তায় এমন খবর জানিয়েছেন Fabrizio Romano. Mujrabin Tarek, Jamuna sports.